সোশ্যাল মিডিয়ার কাম হইল আমাগো মতো আমজনতা যারা আছে হ্যাগরে দুঃখ কষ্ট আনন্দর মতো দেওয়ার একটা প্ল্যাটফর্ম। ঠিক এতগুলো আনন্দ এতগুলো দুঃখ কষ্ট দেওয়ার মতো প্ল্যাটফর্ম থাকা সত্ত্বেও মোরা একটা দুঃখ কষ্টের মধ্যে বসবাস করতেছি। দুঃখ কষ্টটা কি আর শুনবেন না? আপনাকে সবাই স্মরণ আছে কিনা জানি না, কত বছর দুই আগে হইবে মনে হয়, বছর দুই আগেই হইবে এরকমই একটা লিঙ্ক ভাইরাল দুর্ঘটনায় দুইটা লোক বিশেষভাবে মর্মাহত হয়েছিল। মর্মাহত হওয়ার পরে আমাদের দেশে উন্নত চিকিৎসায় এরা আবার সুস্থ হইয়া স্বাভাবিক জীবনে ফিরে আইছে। আসার পরে তো মনে করেন এরা এই সোশ্যাল মিডিয়ায় অনেক সামাজিক ভিডিও বানাইছে। আমিও তাই সেই ভিডিও সামাজিক ভিডিওগুলো আমিও দেখছি। কি বলবো ভাই, সেই ভিডিওগুলো দেখা আমি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি। একটা টাইম আমি দেখছি ভাই, আমার অজান্তেই আমার এই দুই চোখে পানি চলে আইছে তাদের ভিডিও দেখা। তো এদেরকে দেখে আমার এত ভালো লাগতো যে তারা কি জীবনে চলে আইলো একটা দুর্ঘটনার পরে। যাক, আগের দিনগুলো ভালোই চলছিলে। যাই হোক, এরা সামাজিক ভিডিওগুলো বানাইতো, আমিও খুব মনে করেন ভালো করে দেখতাম আর কি, রেগুলারই দেখতাম। তো একদিন ঘুমের ঘরে হঠাৎ করে মনে করেন আমার স্বপ্নে দেখলাম আমি এরকম যে আমার দুইটা গজারি দিয়ে দুইটা বাড়ি মারলো। বাড়ি মেরে কইতেছে, কয় কিরে শয়তানের লাগে কি তুই শয়তান হইয়া গেলি? মনে করেন ঘুমে ঘুমে মুইও লাফাই উঠলাম, চিক্কুর মেরে লাফাই উঠছি। কি হইলে তাই সেইয়া পর হইতে হ্যাঁ গো ভিডিও মনে করেন দেখা বাদ দিয়ে দিলাম, যেহেতু মনে করেন ঘুমের ঘরে স্বপ্নেই দেখাইতে পারে গজারিতে বাড়ি দিয়া। তাই বাস্তবে যদি মনে করেন আমার কেউ কোনো শয়তানে ধরে তাহলে তো মনে হয় রাখবে না। যাই হোক, হ্যাঁ ভিডিও বাদ দিলেও তো মনে করেন হ্যাঁ কথাগুলো তো মনে আছে, হ্যাঁ গো চেহারাগুলো তো মোর মনে আছে। তো হঠাৎ করিয়া এই যে আবার একটা দুর্ঘটনায় পড়ছে।
দুর্ঘটনা বলতে কি, ওই যে কথায় আছে না, কি জানি কিল্লাস জানি সোজা হয় না, ওইরকম কিছু, মানে অতীত বলতে পারে না, এরকম একটা বিষয় আগো।
ভালো আছিলি, ভালো খাইছো, অতীত ভুলিয়া যা, অতীতে যা করছো সব ভুলিয়া যা। কি লেগে খালি খালি একটা জুয়ার বিজ্ঞাপন দিতে যে আবার কট খাওয়া লাগবে তোমার মামা?
যাই হোক, যেহেতু বেটারা একটা বিপদে পড়িয়ে গেছে, ওনারা যেহেতু সোশ্যাল মিডিয়ায় সুপরিচিত ব্যক্তি, ওনারা আপনারা সবাই চেনেন ওনাগো লিঙ্ক ভাইরাল নামে, ঠিক আছে। ওনাদের জন্য যদি মন থেকে যদি দোয়া নাও করতে পারেন, সবাই সোশ্যাল মিডিয়ায় জানাই দিয়েন, জানি আপনাকেও মনে করেন মন থেকে এর জন্য দোয়া আসবে না, ঠিক আছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় একটু টাইপ করে দিয়ে লিখে সবাই কাছে দোয়া চাইয়েন, ভুল ত্রুটি মানে করতেই পারে, ঠিক আছে। হয়তো একতির করছে, আবারও একতির করবে, ঠিক আছে। সবাই এগুলো গিয়ে মন থেকে দোয়া না করলেও একটু হাতের লেখা সবাই কাছে একটু দোয়া পৌঁছে দিয়ে, মানে এই মোবাইলে মোবাইলে লিখবেন হাত দিয়ে, মানে মুখে বলার দরকার নাই কিন্তু ভাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।